নমস্কার বন্ধুরা, Mistu's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আম দই। মিষ্টি দই আমাদের সকলেরই প্রিয়, কিন্তু এই গরমে আমের মরশুমে যদি পাকা আম দিয়ে ঠান্ডা ঠান্ডা মিষ্টি আম দই বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। লাঞ্চ বা ডিনারের পর ডেজার্ট হিসাবেও এই লাল দই খাওয়া যেতে পারে। খুব কম উপকরণ দিয়ে অতি সহজেই অল্প সময়ের মধ্যেই এটি আপনারা বানিয়ে নিতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে আজকে এই আম দই বানিয়েছি। আম দই বানানোর জন্য আমি প্রথমে দুটো আম ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। টুকরো করা হয়ে গেছে। এবার একটি ব্লেন্ডার জারের সাহায্যে আমি আমের টুকরোগুলো ভালোভাবে একটু ব্লেন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে যাওয়ার পর আমি এটাকে সরিয়ে রাখছি। অন্যদিকে আমি দই বেজ হিসাবে নিয়েছি দুশো গ্রাম টক দই। দইটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে দইয়ের মধ্যে জলটা একদম ঝরিয়ে নেব। কোনো মতেই জল সমেত টক দই এখানে ব্যবহার করা যাবে না। আপনারা চাইলে এখানে মিষ্টি দইও ব্যবহার করতে পারেন। এটা জল ঝরার জন্য আলাদা করে রেখে দিলাম। দই বানানোর জন্য আমি নিয়েছি দেড় লিটার লিকুইড দুধ। দুধটাকে গ্যাসের ওভেনে বসিয়ে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধটা আমার এবার গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট। গুঁড়ো দুধের প্যাকেট দেওয়ার পরে দুধটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে যেন ডেলা না পেকে থাকে। গুঁড়ো দুধ দেওয়ার ফলে দইয়ের স্বাদটা যেমন ভালো হয়, তেমনি দুধটা তাড়াতাড়ি ঘনও হয়ে যায়। ভালোভাবে গুঁড়ো দুধটা মেশানোর জন্য আমি এখানে একটা হ্যান্ড উইক্স ব্যবহার করেছি। হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে নাড়াচাড়া করিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি এখানে আড়াই চামচ মতো চিনি ব্যবহার করেছি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আবার আম কতটা মিষ্টি সেই অনুযায়ীও চিনিটা দেবেন। চিনি দেওয়ার পরে দুধটাকে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না দেড় লিটার দুধ হাফ হয়ে সাড়ে সাতশো হয়ে যাচ্ছে। তাই দুধটা এবার ভালো করে জাল করে নেব। দুধটা জাল হতে হতে বন্ধুরা আপনারা লিখে ফেলুন আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তবেই তো আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। দেখুন ভালোভাবে দুধটা আমার ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দুধটাকে ঠান্ডা করে নেব। দুধটা পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একটা আঙুল চুবিয়ে যাতে পনেরো সেকেন্ড রাখা যায় সেইভাবেই দুধটা ঠান্ডা করে নেব। অন্যদিকে একটি কড়াইয়ে আমি ব্লেন্ড করা আমটা দিয়ে দিলাম। দিয়ে একটু আমের মধ্যে যে রসালো ভাবটা আছে সেটা টানিয়ে নেব।
আমের এই রসালো ভাবটা যদি এইভাবে একটু টানিয়ে নেওয়া হয় তাহলে আমাদের আম দইটা খুব সুন্দরভাবে জমে যাবে। এবার আমার আমের মধ্যে কিছুটা রসালো ভাব টানানো হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে এটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। এটা এবার আমি অফ করে দিয়েছি। ওটা ঠান্ডা হতে হতে আমি একটি কড়াইয়ে কিছুটা জল দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে অন করে আমি এর ওপরে একটি স্টিলের থালা রেখে দিলাম। তারপর পুরো কড়াইটাকে আর একটা পাত্র দিয়ে ঢেকে দিলাম। এটা গরম হতে হতে এবার দইয়ের পাত্রটা আমরা তৈরি করব। দেখুন কতটা জল বেরিয়েছে দই থেকে। এদিকে আমটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এই আমের মধ্যে আমি ওই টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আগে থেকে যে দুধটা ঠান্ডা করতে রেখেছিলাম, মানে উষ্ণ ঠান্ডা, যাতে একটা আঙুল চুবিয়ে অন্তত দশ থেকে পনেরো সেকেন্ড রাখা যায়, সেই রকম ঠান্ডা হয়েছে। সেই দুধের মধ্যে এবার ওই আমের মিশ্রণটা, আম আর দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে খুবই ভালো করে দুধের সঙ্গে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে পাত্রটা দই বসাবো সেই পাত্রটা নিয়ে নিচ্ছি। আমি এখানে একটা বড় টিফিন বক্স নিয়েছি। এই একটা বক্সেই আমি পুরো দইটা জমাবো। আপনারা চাইলে মাটির হাঁড়ি বা মাটির পাত্র বা কাপেও আপনারা জমাতে পারেন। এবার ঢাকনাটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে টিফিন বক্সটা এবার ভাপে বসাবো। আগে থেকে আমি জল গরম বসিয়ে রেখেছিলাম। দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার টিফিন বক্সটা দিয়ে আমি কুড়ি মিনিটের মতো এটাকে স্টিম করে নেব। তারপরে কুড়ি মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফ্রিজে রেখে দেব তিন থেকে চার ঘন্টা, কারণ ঠান্ডা দইটাই আমাদের এই গরমে খুবই ভালো লাগে। তিন থেকে চার ঘন্টা ফ্রিজে রাখার পরে আমি আপনাদের বের করে দেখাচ্ছি। তিন চার ঘন্টা ফ্রিজে রাখার পর আমি এবার ফ্রিজ থেকে বের করে পাত্রটা খুলছি। দেখুন বন্ধুরা, দইটা কতটা সুন্দরভাবে জমে গেছে, উপর থেকে একটুকু হাতে লেগে যাচ্ছে না। এবার আমি দইয়ের বাটিটা একটু সাজিয়ে নেব আম দিয়ে।
এই আমগুলো দিলে দেখতেও যেমন ভালো লাগে, যখন দইটা খাওয়া হবে আমটা মুখে পড়লেও খুবই ভালো লাগে। ভালো করে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই আম দই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন নতুন নতুন রেসিপির আপলোড সবার প্রথম পাওয়ার জন্য। আসুন বন্ধুরা, এবার আমি এই দইটাকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে দইটা জমেছে আর খেতেও ভীষণ সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার আম দই বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন কার কেমন হয়েছে এই দইটি। রেসিপিটি ভালো লাগলে প্রচুর প্রচুর করে একটু নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।